এখন লাইলাকে নিয়ে আপনার পরিকল্পনা কি বলেন তো?
লাইলা যদি সম্ভব হয় যে ওই যে নামটা জানি কি ছেলের, আপনারা বললে ইমন, ইমনের ছেড়ে আমার কাছে চলে আসো, আমাকে শুধু একদিন সময় দাও, একদিন তোমার সাথে আমি থাকতে চাই।
হ্যাঁ,
একদিনের ভিতরে যদি তোমার মন যুগে যদি না চলতে পারি, তুমি পরে রিজিট করো, আগে তুমি রিজিট করতে পারো না। কারণ একটা ছেলে তোমার 20 তলাতে বিল্ডিংয়েতে লাভ দিতে পারে এবং রামপুরা ব্রিজ থেকে লাভ দিতে পারে এবং বিষও খাইতে পারে, এটা তো পসিবল, এটা তো কেউ দিবে না এই প্রশ্ন, কেউ এই প্রশ্ন দিবে না,
এটা তো কেউ এই প্রশ্ন দিব না, প্রশ্ন এটা তো প্রশ্নের কিছু না, দিব কেমনে?
এটা কেউ দিবে না, ভালোবাসে কেউ এটা রেসপন্স করবে না।
রেসপন্স করবে না।
রেসপন্স হ্যাঁ, লালা কেন করবে?
লাইলাও তো করে নাই, ঠিকই তো আছে,
লালা তো 100% করতে পারে, কারণ লালাকে এতটা আমি ভালোবাসি, লালার ভিতরে আমি ঢুকতে পারি নাই এখনো, মেন্টরে এখনো ঢুকতে পারি নাই।
কেন করবে? আপনার ভিতরে তো মামুনের কিছু নাই, মামুন কত স্মার্ট,
না, মামুন তো ইসমাইল এলেরা তো দেন নাই, মামুনের জন্য মামলা হইতাছে এখন, মামলা কেলেরা হইতাছে,
আপনিও তো দুদিন পরে তাহলে এরকম মামলা খেয়ে যেতে পারেন, খাইতে পারেন না?
কেন মামলা খাবো? আমি ভালোবাসি, এনে তো ওই যে হ্যারে তো আমি কিছুই বলি নাই, হ্যাঁ আমার পার্থক্য, আমি পার্থক্যগুলো বলতাছি, এনে তো হ্যারে কিছু বলি নাই আমি।
কিছুই বলেন নাই। আপনি লাইলার ভালোবাসা কি করবেন সংসার জীবনে, কি করবেন, কি দিতে পারবেন?
কিসের ভালোবাসা লাইলা দেখি? এই 3 বছর না তুমি আমার সাথে প্রেম করছো, এখন লাইলা মানে কি? এই এগুলা কি?
মামা কি বলে এটা?
এটা কি?
এগুলা কি কি বলে মানে এখন ভুলে গেছো তুমি?
3 বছর।
তুমি 3 বছর আমার সাথে প্রেম করো নাই, তুমি
আরে না,
এটা কি?
এখন সাকিব বাদ দিয়ে এখন তুমি ডিজে লাগাইছো।
আরে কি, আরে বিদম, I I, এটা কি?
এই কই যাও তুমি, এখানে বসো। সমস্যা কি? এগুলা কি? এগুলা কি?
আরে না, আরে না, প্রমাণ আছে কোনো?
আরে কি না, তুমি এখন চিনতে পারতেছো না আমাকে? কি প্রমাণ? আমার ফোন তো নিয়েই আসি না আমি।
দেন প্রমাণ, দেন প্রমাণ দেন, আরে প্রমাণ দেন, আজব কাহিনী।
তুমি কিসে? তুমি ভুলে গেছো, তুমি ভুলে গেছো। এগুলা কি? এগুলা কি? এগুলা কি?
না না, এই আপু কি হইছে,
লাইলা দেখলে আপনার এখানে পিটাইব,
কি করবে লাইলা?
কি কাহিনী
লাইলা দেখলে
আপু কি হইছে,
কি?
পিটাইব।
কি
আপু
লাইলা কি করবে?
হয়েছে?
আরে
আচ্ছা
আমি কি
প্রমাণ দেন, আজব
আচ্ছা, আপনি বসেন, বসেন।
আপনি এদিকে বলেন, আপনি
কাহিনী কি?
আরে
আমি এখন
বসেন, আপনি বসেন।
ও আমার সাথে
না না, এটা কি?
লাগবে বলবো না, লাইলা উল্টা পাল্টা কথা বলবো।
3 বছর
কি হয়েছে বলো?
না, কি
প্রেম করছে,
আরে
হইছে, কি
ও আমার সাথে 3 বছর প্রেম করছে, এখন
মিথ্যা কথা
হ্যাঁ
ভাই, এগুলো কি মামু ভাই?
লাইলার ছবি নিয়ে মানে এরকম কেন করতেছে?
হ্যাঁ, 3 বছর প্রেম করছে।
এগুলো না না, এগুলো ঠিক না।
হ্যাঁ, ও আমার সাথে 3
আরে এরা মিথ্যা কথা, আরে
হ্যাঁ,
বছর প্রেম করছে, ওর
মিয়া মিথ্যা কথা মিয়া,
না না,
নাম সাকিব, ও ডিজে লাগাইছে।
এরা প্রমাণ দিতে কোন, প্রমাণ দেন।
তাহলে বসাই দেয়, বসে প্রমাণ দিবে
ভাই বসো, ভাই বসো।
আমি হ্যালোকে ভূমুখী না, হ্যালোকে ভূমুখিয়া পরে লাইলে দেখলে আমার পিড়াবে মিয়া, আমি
কেন? কিসের জন্য বসবে? এখন চিনতেছে না কেন?
লাইলা।
ওর লোকে ভূমুখিয়া।
তুমি এই
ওরে আমি চিনি না, ওর নামও তো চিনি না।
কি জানে না, এখন 3 বছর
তোমাকে ভালোবাসতে
আচ্ছা
আছে, তানভি থেকে এখন
আসতে পেরেছে?
আপনার নাম কি?
আচ্ছা, 3 বছর দিয়ে আমি, আচ্ছা
আপনার নাম কি?
ও এরকম চেপতেছে কিসের জন্য?
আচ্ছা, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আমি প্রমাণ নেই, আজকে প্রমাণই হবে।
হ্যাঁ হ্যাঁ,
আমার বাবার নাম কি?
এত কিছু আমি কিসের জন্য বলতে যাবো?
হ্যাঁ, আমার ছবি দেখান,
তোমার বাবার নাম কি? কি কি ছবি দেখবো? আমার ফোনে তো আছে তোমার সাথে আমার ছবি।
আপনি দেখান, আপনি দেখান।
আচ্ছা, আপনি
আন্দাজে কথা
আচ্ছা আচ্ছা,
যদি
না না,
বসেন বসেন।
বলবেন না কেন?
আন্দাজে
এই বসেন এখানে
এই
না
কথা বলো।
বসেন,
না না,
আমি কি
এই দাঁড়ান,
বসো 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 বসো,
এবার আন্দাজে কথা বলবেন না। এখন আমি লাইলাকে ভালোবাসি, কেন আন্দাজে কথা বলবো আমি?
আস্তে কথা বলো, আস্তে কথা বলো। হ্যাঁ ভালোবাসো তুমি, এই 2 দিন ধরে কি আর ভালোবাসা?
আমরা বাদ দেন, ওই ওই
ছবি টবি লাগায়া কি একটা অবস্থা।
যদি ভালোবাসেন তাহলে
আমি যাবেন, আন্দাজে কথা
আপনাদের সম্পর্ক
সেটা
বলবেন না।
কতদিনের?
মুম্বাই বসায়
এটা কেমন কথা?
3 বছর, 3 বছর।
হ্যাঁ, 3 বছর।
আমরা শুনি।
হ্যাঁ
মুম্বাই বসায় দেন।
আপনি
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ,
বসেন, আপনি বসেন, এখানে
এটা
বসেন বসেন বসেন
বসেন,
কেমন কথা? দেন
ভাই, পাশাপাশি বসেন।
বসেন, এখানে বসেন।
আন্দাজে কথা কবেন না আপনি, আপনি আন্দাজে কথা কবেন না।
না কি কোনো আন্দাজেই না। আমি আন্দাজে
আচ্ছা
এটা কেমন কথা
কেন কথা বলবো?
আচ্ছা, আমার কথা শুনেন, এই শুনেন, এই
বললেন আপনি?
আচ্ছা,
এই এই ইমন, ইমন, এই ইমন, সত্যি
কি মোমো ভাই, বুঝলাম না,
আমরা শুনি।
করে বলেন।
আপনি ঠিকানা বললেন কোনতে?
এই আপনি বলেন, আপা বলেন, আপনাদের কিসের সমস্যা ছিল?
কিসের ঠিকানা? আমি তো এগুলো দেই না,
আরে কি আপনার আন্দাজে কথা বলেন কেন?
আমরা তো জিজ্ঞেস করতেছি।
আমি আরে চিনি না মিয়া।
না, এখানে কোনো আন্দাজ
হ্যাঁ প্রমাণ দেখ, একটা
এই আপু, কতদিনের সম্পর্ক আপনাদের?
3 বছর, 3 বছর।
প্রমাণ দেন।
3 বছর।
তিনের মিত্র তো প্রমাণ দেখ, সোশ্যাল মিডিয়াতে প্রমাণ দেখ,
না না, কোনো মিথ্যা এটা কেন মিথ্যা কথা বলবো?
না, প্রেম কি সোশ্যাল মিডিয়াতে করে নাকি?
প্রমাণ দেখ, প্রমাণ দেখ।
আমার মিথ্যা বলে কি লাভ এখানে?
হ্যাঁ,
এখানে মিথ্যা বলে আমার কোনো লাভ আছে?
আন্দাজে কথা কইবেন না।
বলুক
আপনার নাম কি?
আমার নাম
আপনার নাম কি?
বলুক দেখি,
তানভি।
আপনার নাম তানভি।
হ্যাঁ, সম্পর্ক হয়েছে আমাদের ইসে ফোন থেকে হয়েছে,
ওই সম্পর্ক কিভাবে হয়েছে আপনাদের?
আচ্ছা প্রমাণ দেখ, প্রমাণ দেখ।
মানে ফেসবুক থেকে।
আচ্ছা, ফেসবুক
বলুক
হ্যাঁ
থেকে কি
ফেসবুক থেকে। হ্যাঁ
ফেসবুকে
হয়েছে আপনাদের?
বলুক।
ফেসবুক থেকে। তারপরে
আইডি কে প্রমাণ দেখ।
হ্যাঁ,
হচ্ছে 3 বছর আমাদের প্রেম।
আরে বলবো কি আমি বলতে দিয়ে না, আন্তাজের কথা বলতে দে।
মানে 3 বছর ধরে প্রেম।
আমি লাইলাকে
আপনি
কেন আমি আন্দাজে
ভালোবাসি,
বলেন না, তুমি
বলবো?
আমি লাইলাকে ভালোবাসি,
লাইলাকে ভালোবাসো ঠিক
ও
আন্তাজের কথা
আছে, তুমি এই যে
আমাকে এই
বলতে দেন। আনতে পারেন
গলার ভিতরে, এই শোনো,
আমাকেও বলছে ভালোবাসে।
আমার ভাই আনতে আন্তাজের কথা কইতেছেন আপনি মিয়া।
এই
এই তোমার এদিকে তো ভাই, না না, এই কথা বলো,
ওই মামু ভাই, আপনার ঠিকানা ভালো কিন্তু
ভাই বাংলা ভাষা তো আসলে এখন
উত্তেজিত না, তুমি সেটা আসতো না।
আন্তাজের কথা কবেন না
আইসে।
আপনি এই অ্যাড্রেস পাইলেন কিভাবে?
আপনার।
আপনি হ্যাঁ, না না, এই অ্যাড্রেসটা
আপনি বাদ দেন, আনতে আপনি বাদ দেন, কথাবার্তা বাদ দেন,
তুমি রাগ করতেছো কেন?
কিভাবে পাইলেন বলতে হবে তো,
আন্তাজের কথা কবেন না
দাঁড়াও, তুমি রাগ করতেছো কেন?
এটা বলতে হবে।
আপনি, বাদ দেন, আন্তাজের কথা
হ্যাঁ,
এই রাগ করো না, বসো।
কবেন না।
আপনি বলেন, আপনি অ্যাড্রেসটা কোথায় পাইলেন?
বলেন,
আপনি অ্যাড্রেস,
আমি অ্যাড্রেস এই দেখে আমি সানি ভাইয়ের ভিডিও দেখছি, দেখা ওনার সাথে আমি অনেক কষ্ট করে নাম্বারটা কালেক্ট করে তারপর ওনার সাথে করে আমি আসছি এখানে।
হ্যাঁ,
আরে আপনি প্রমাণ দেন, আয়
এই অবস্থা।
যদি প্রমাণ থাকে,
দাদা আপনি প্রমাণ দেন, প্রমাণ দেন, হ্যাঁ প্রমাণ দেন, প্রমাণ দেন,
আচ্ছা, যদি প্রমাণ থাকে। আচ্ছা, আপনি আপনি প্রেম করছেন 3 বছরের মতো না?
করছি।
ও এর ভিতরে কি কি
প্রমাণ দেন।
ওর সাথে আমার ছবি টবি সবই আছে, কিন্তু
করছে
হ্যাঁ না না না, এরা
আমি সেই ফোন নিয়ে আসিনি, আমার ওই ফোনটা পড়ে গেছে।
এটা তো আনতে হবে,
মিথ্যা কথা, এরা বাটপারি কথা, এরা
না
এটা তো আনতে হবে,
বাটপারি কথা ভাই,
তুমি সত্যি করে বলো।
এটা আনতে হবে তো।
আমার ওই
এরা বাটপারি কথা।
আমরা কিন্তু
ফোনটা
দেখেন আমার মোবাইলেতে দেখেন যদি ওনার ছবি থাকে,
তোমাকে ভালো জানছি, আমরা তোমাকে দেখছি যে তুমি সহজ সরল, কিন্তু তুমি এই ধরনের কাজ করবে আমরা কিন্তু
আল্লাহর কসম ভাই, আল্লাহর কসম, আমি ওনাকে চিনি না, আল্লাহর কসম।
একটুখানি এই শাকিল, আমরা ওর শাকিলের ফোনে ওর নাম্বার ডায়াল করবো, যদি নাম্বার সেভ আছে কিনা আমরা একটু চেক করি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ,
হ্যাঁ, তুমি ফোনটা বাইর করো
হ্যাঁ, রাইট রাইট
তুমি ফোন বাইর করো,
করো করো করো,
এখন, নগদই ফোন বাইর করো।
তুমি ফোন বাইর করো।
হ্যাঁ মোমো ভাই, একটু শুধু দেখো ওর নাম্বার সেভ
হ্যাঁ, আমার
দেখি দেখি দেখি,
আছে কিনা।
নাম্বার জানে না, আমার
হ্যাঁ, যদি
এই অবস্থা।
নাম্বার জানে না, আমার নাম্বার জানে না উনি।
দাও দাও দাও, কল দাও,
যাই হোক সেটা আমরা এখন ডায়াল করলে
হ্যাঁ
এটা আমরা দেখি, তুমি
চেক করবো
হ্যাঁ
কল দাও,
দেখাও তো, দেখাও তো, আমাদের দেখাও।
দেখি, ডায়াল দাও, ডায়াল করো
হ্যাঁ হ্যাঁ
সবার সামনে, সবার সামনে দেখে।
সবার সামনে, তুমি
হ্যাঁ,
কল দাও।
মোমো ভাই আপনার হাতে নেন
এই যে
এই ভাই মোবাইলটা, মোবাইল নেন, মোবাইল নেন।
ফোনটা, আপনার হাতে। হ্যাঁ
নাম্বারটা বলেন আপনার।
আপনার নাম্বার মুখে বলা লাগবে না, আপনি
আপনার কেন
নাম্বার আমি
উঠাই নেন।
হ্যাঁ,
না, মোবাইল উঠাই দেন,
সেভ করবেন? আপনি কেন সেভ
মোমো ভাই
নাম্বার
আমি আমি
করবেন?
বলবো কেন?
বলা লাগবে না, দেখি
আমি মুখে বলবো
আর মোবাইলটা রাখেন কেন? দাঁড়া, আবার বাড়ান,
যে নাম্বার
আচ্ছা, মুখে বলতে
দেখাইতেছে, দেখাইতেছে,
আবার বাড়ান।
আমি কল দিয়ে দিচ্ছি, আমি কল দিয়ে দিচ্ছি।
দাঁড়াও। এই অবস্থা দিল না, এই
শুধু দেখেন যে নাম্বারটা সেভ আছে
ওই তলে তলে এই
অবস্থা।
কিনা, আমরা এটা চেক করবো।
অবস্থা। হ্যাঁ
ডায়ালটা বের করে দাও, ডায়াল বের করে দাও।
ও কি আপনার কাছ থেকে আপু কিছু
আরে আন্দাজে কথা না, আগে চেক করে লোক মিয়া, আন্দাজে
আগে আমরা চেক করিনি, আমরা চেক করিনি।
জিজ্ঞেস করে
কথা দিয়েছেন মিয়া, আপনার বাড়ান মিয়া।
না? আমরা জিজ্ঞেস
আন্দাজে একটা আমার জীবনের রিস্কের কথা মিয়া।
কোন জীবনের রিস্ক মিয়া?
ও মিয়া, আন্দাজে কথা আপনি আগে চেক দিক,
চেক করে নি, চেক করে নি।
ভাই এডি করেন না শাকিল ভাই,
আর পরে কতক্ষণ চেক দেন, চেক দেন।
শাকিল, তাহলে একবার লাইলা
ভাই এডি করেন।
আপনি
মনু ভাই
মানে
আগে চেক দিয়ে লোন না ভাই। এই আপনার মোবাইল ধরবেন না, আপনি চেক
নাম্বার উঠান,
ঠিক আছে,
করবেন এখন, আপনি মোবাইল ধরবেন না, আন্দাজে কথা করবেন না,
তাহলে আমি কিভাবে আমি এইভাবে নাম্বার বলতে পারবো না। এভাবে কি
না নাম্বার না, হাতে ফোনটা
মোবাইল বলেন,
নাম্বার পাওয়া যাবে, আছে
ওই আপনি চাপেন,
নাম্বার বলেন।
টাচ করেন, টাচ করেন,
আপনি নাম্বারগুলো
আস্তে চাপেন।
আপনি
টাচ করেন, টাচ করেন, টাচ করেন।
চাপেন,
নাম্বারটা উঠাই দেন,
হ্যাঁ,
আপনি নাম্বারগুলো উঠান।
আপনি নাম্বার উঠান।
আমি ধরছি, আপনি টাচ করেন।
চিন্তা করছেন মানে আমরা আসতাছি এক এক সময় ভিডিও করার জন্য মোবাইল।
দেখেন।
প্রেমিক যদি খাঁটি হয় তাহলে তো প্রমাণ
হ্যাঁ
এই যে এই যে এই যে নাম্বার দিছে, নাম্বারে সেভ নাই, এই যে
হবেই। ওকে ওকে, আমি দেখি কল
হ্যাঁ, দাঁড়া দাঁড়া, মোবাইল
সেভ নাই,
কল দিচ্ছি।
দেখতেছে।
এই যে সেভ নাই, এই যে সেভ নাই দেখেন,
সেভ নেই, কল
না না, ডায়াল দেন, ডায়াল দেন, ডায়াল দেন,
সেভ নাই, ওই মিয়া সেভ নাই, আগে
দে,
ডায়াল দেন।
দেখে লই, সেভ নাই।
নাম্বার চেঞ্জ হতে পারে।
আপনি আমার জীবনের কাহিনী নিয়ে আপনি ইয়া করতেছেন,
নাম্বার তো সেভ নাই,
কি কাহিনী, কি কাহিনী,
তা আমি অবশ্যই নাম্বার দেবো মিয়া। আপনি আমার চিনেন? আপনি চিনেন?
নাম্বার তো সেভ হয়নি।
কি চিনি না মানে, চিনি না মানে
আমি কেন নিয়ে ইয়া করতেছি মিয়া? আপনি এত কথা করবেন না,
এ ভাই, এ ভাই,
এই
আপনি মানুষ চিনেন নাই। এই দেখেন নাম্বার,
এই শাকিল,
ভাই এত রাগ হন কে
সেভ
এই যে নাম্বার,
ভাই,
নাই না?
এই যে নাই,
একটু শুনেন
নাম্বারগুলো কেন উঠতেছে?
দাঁড়ান, এই যে নাম্বার দেখেন,
এই আপু, আপনি বলেন এবার,
আচ্ছা আচ্ছা, আপনার নাম্বার
এই যে নাম্বার দেখেন, এ হইছে প্রতারক, এ হইছে প্রতারক, এক নাম্বার
আপনি বলেন, আপনার তো এখানে ইয়া নাই।
আমি কোনো প্রতারক না।
দেখেন, এ হইছে
আপনি
ভাই, আপনি তো ভালোবাসে,
প্রতারক,
আপনার নাম্বার সেভ নাই।
আপনি তো ভালোবাসে।
এ হইছে প্রতারক,
আপনি ওর নাম্বার কি জানেন?
তাহলে আপনাকে
শাকিলের নাম্বার কি আপনি জানেন?
হ্যাঁ বললাম তো ভাইয়া যে ফোনটা আমার ভেঙে গেছে,
এ হইছে প্রতারক।
আপনি 3 বছরের সম্পর্ক, আপনি শাকিলের নাম্বার জানেন না, এটা কিভাবে সম্ভব?
ডিসপ্লে পুরো গেছে আমার। আমার ও বললাম না ফোন ডিসপ্লে আমার চলে গেছে, আমি কিভাবে
সবকিছু চলে যাক, আপনার 3 বছরের কথোপকথন আপনার নাম্বারটা মনে থাকবে না?
নাম্বার মুখস্থ নাই, এটা কোন কথা?
কিন্তু এটা তো আপনার প্রমাণ করতে হবে না।
আপনি এটা প্রমাণ করবেন। আপনি কি কোনো মোবাইল আনেন না?
এই যে দেখেন সেভ করা নাই, এই যে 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 সেভ করা নাই,
আজকে আপনি এই যে আজকে আপনি এই শুনো, এই রাখো রাখো, এই মোবাইল নাম্বার সরাও, এই এই
নাম্বার লাগবে না, আমাকে নাম্বার
এই যে
আমার কথা শুনো, আমার
ওকে ওকে ওকে
সেভ করা নাই, প্রমাণ নাই, কোনো প্রমাণ নাই ভাই, কোনো প্রমাণ নাই, কোনো প্রমাণ নাই, কোনো প্রমাণ নাই।
কথা শুনেন, এই আমার কথা, আমি আচ্ছা প্রমাণ আমি বলতেছি আপনার 3 বছরের সম্পর্ক, এই আমার কথা শুনো, 3 বছরের সম্পর্ক, আপনি এতদিন কথা বলছেন তার সাথে, আপনার তার নাম্বার মুখস্থ হয়ে যাবে।
বলছি
আপনি আজকে তারা ধরতে আসছেন,
না, মুখস্থ করি নাই আমি, মুখস্থ
কোনো প্রমাণ
স্বাভাবিক, স্বাভাবিক,
আপনি
করার দরকার নাই তো,
নাই।
তারা ধরতে আসছেন না।
স্বাভাবিক।
আমার মুখস্থ করার দরকার নাই তো, মুখস্থ করি নাই আমি,
আপনি শুনেন, আপনি কথা শুনেন না, কেন মুখস্থ করার দরকার? আপনি আজকে উঠ করে আইসা আপনি তারা ধরলেন যে তোমার সাথে ছিল,
এটা বাটপার, বাটপার, এটা এটা বাটপার, এটা দেখে রাখেন আপনারা, এটা বাটপার, এটা
আবার প্রেম করতে পারে। আপনি কি ভাইরাল?
এটা কেন করছেন?
বাটপার, এটা
এই তোমাকে
আমি বলি,
বাটপার।
ভালোবাসতে বলে তো সেটা আইছে তোমার কাছে,
আপনি কি
না না,
বোঝো না কেন?
আপনি কি আসলে
মিথ্যা কথা বলতেছে কেন?
আর তোমার
এই মিয়া মিথ্যা কথা বলতেছে মিয়া,
মূল উদ্দেশ্য না, না, মূল
মেসেঞ্জারের কথা
আন্দাজে কথা
উদ্দেশ্যটা বলেন।
বলছে,
বলতেছেন, কোনো কথাই হয় নাই, মিথ্যা কথা
আপনি বলে, আপনি বলেন,
মেসেঞ্জারের কথা হয়েছে,
বলতেছে।
এক মিনিট,
মেসেঞ্জারে
মেসেঞ্জারের কথা বলছে।
কোনো উদ্দেশ্যই নাই।
প্রমাণ দিক, নগদ প্রমাণ দিক, নগদ
আমার কথাটা শুনেন। আচ্ছা আচ্ছা,
প্রমাণ দিক, প্রমাণ দিক,
আমি
এই শুনেন,
প্রমাণ দিক।
দেখে দিব, নগদ প্রমাণ দিক, নগদ প্রমাণ দিক, কিছু প্রমাণ দিক, প্রমাণ দিক।
এই শুনো সাকিব, শুনো, আপনি সরাসরি সত্য কথা বলেন। আপনি কি ওর সাথে পূর্বে কোনো সম্পর্ক ছিল, এটাই সত্য, নাকি আপনি আসছেন জোরে ভাল লাগছে, ভাইরাল হয়েছে, আপনি তারে প্রপোজ করতে?
না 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 না, এর জন্য না।
না, আপনি।